বাজান
আহা।
3টা মিনিট একটা কথা বলি। আল্লাহর প্রেমিক যেজন হয় সে কখনোই ঘর বাড়ি লোভ লালসা তার ভিতরে থাকে না। আপনারা মনে করেন এই যে 11 মাস 29 দিন পরে একটা বাৎসরিক মাহফিল হয়, সেটাকে বলা হয় সাধুর মিলন মেলা। এই সাধুর মিলন মেলাটা কি মানুষ টাকা হইলেও করতে পারে না, মানুষের টাকা হইলেও করতে পারে না। কি কারণে করতে পারে না? ওই মানুষটা চলেই ভ্রান্ত পথে।
আহা।
কে আপনাদের এত ধন সম্পদ, এত টাকা পয়সা, আপনারা যখন একটা মানুষ মৃত্যু শয্যায় চলে যায়, যখন তার প্রাণ পাখিটা চলে যাবে, তখন আপনি বলতে পারেন না আল্লাহ রে যে আপনার 50 কোটি অথবা 500 কোটি ঘুষ দিলাম, আরো 500 বছর ফিরে যান,
আহা।
তখন কি ওই মানুষটারে রাখতে পারবে? তাই সাধক বলছে লোভ লালসার ভালোবাসা এটা চিরস্থায়ী হয় না। এই পৃথিবীতে একজন গুরু ছিলেন, তার নাম ছিল নিজামুদ্দিন আউলিয়া।
পারি না
তার একজন ভক্ত ছিল, তার নাম ছিল আমির খসরু।
ভোলা যায়
দেখেন ভক্তের আর গুরুর সাথে তার প্রেমটা কি,
বারে বারে মনে পড়ে যায়,
গুরু ভক্তের ভিতরে কি প্রেমটা।
জানি না
সাধক বলছে বাইরে কথা কইন না, তাহলে গান হইলে সবকিছু হয় না।
তারে ভোলা।
গুরু কথা যে শোনে তার একজন গুরুর প্রেমিক হইতে হয়। যারা ভ্রান্ত পথে চলাচল করে তাদের জন্য তো গুরু কথা, নাকি অন্য মানুষের জন্য?
না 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 না।
একটা কথা কই আসলাম ভাই, জীবনে শুনে রাখো। ওই যে আমি বলছিলাম যে আমি কিন্তু লেখাপড়া করি না, কিন্তু আমি যখন গান বলি মঞ্চের ভিতরে দাঁড়িয়ে আমি বলি সরকার গান করি না, কিন্তু আমি একজন মানুষকে সামনে নিয়ে গান করি।
আহ।
কথা আমি বলি না, যে বলে উনি বলে, তাই আমি খালি মুখটা লড়াই। কথাকে আমি বলি, কথা আপনি আপনি সৃষ্টি হয়ে যায়।
না না।
কি কারণে সৃষ্টি হয়? উনি কয় আর আমার মুখ দিয়ে কালাম রূপে প্রকাশ।
হয়।
হয়ে যায়। সামান্য বাউল রহমান বলছে, প্রেম কি তার মিললে সব জায়গায়, প্রেম যার তার শুনে নয়, খাঁটি প্রেম হইলে ওমরে দাঁড়ায়।
হ্যাঁ বাবা
কাম না কই প্রেম। বাউল গানের ভিতরে কথাই হয়, ফাঁসি কথা হয় না। যা কথা বলা হয় সেটা আল্লাহ রসুলের কথা, আর হলো পিতা মাতার কথা এবং অলিয়া উলিয়ার কথা।
হ্যাঁ রে
ধর্ম প্রচার করা হয়। এটা ফরিদপুরের সাধক হালিম বলছে, এখানে বাউল গানকে বলা হয়েছে ধর্মীয় সঙ্গীত, যেখানে ধর্মের কথাই শুধু আলোচনা হয়। তাইলে এই নিজামুদ্দিন আউলিয়ার একটা ভক্ত ছিল, তার নাম ছিল আমির খুসরু।
হ্যাঁ
পৃথিবীতে তো সব মানুষই ধনী হয়ে জন্ম নেয় নাই, তাই কি নিচে বাজান? মানুষ গরিব হয়ে জন্ম নিছে, নিছে না? তা আমির খুসরু
হ্যাঁ
শুধু তার এই পৃথিবীতে থাকার জন্য একটা ঘর ছিল, 2 ডিসিমাল 2 শতক জায়গার ভিতরে। 2 শতক জায়গার ভিতরে শুধু তার একটা ঘর ছিল থাকার জন্য।
হ্যাঁ
ভালো কথা শুনবে না কি কারণে জানেন? মানুষের ভিতরে ইমান দুর্বল হয়ে গেছে। আগে মসজিদ ছিল কাঁচা, মানুষের ইমাম আছিল পাকা। এখন মসজিদ হয়েছে পাকা আর মানুষের ইমান হয়েছে কাঁচা। হ্যাঁ, তবে রতি সাধন কিভাবে করে করতে হবে, তুমি কিভাবে বাঁচবা, তোমার এই জন্য একটা গান গেয়ে বসি, তারপর মেয়ে গাবো।
হ্যাঁ
ওরে ভাবনা জেনে কাম নদীতে,
এই
পাগলের ভাবনা জেনে কাম নদীতে, তুমি সাঁতার নাহি দিও রে সুজন,
আচ্ছা,
রসিক চিনিয়া প্রেম করিও সুজন রে। ফরহাদ ভাই রসিক চিনিয়া প্রেম করিও, ভাবনা জেনে কাম নদী,
ভাবনা জেনে কাম নদীতে
ভাবনা জেনে কাম নদীতে সাঁতার নাহি দিও রে।
আমাগো প্রিয় রে সুজন রসিক চিনিয়া প্রেম করিও। আরে ভাবনা জেনে কাম নদীতে, ভাবনা জেনে কাম নদীতে সাঁতার নাহি দিও রে সুজন, রসিক চিনিয়া প্রেম করিও রে সুজন, রসিক চিনিয়া প্রেম করিও।
তাই বংশ প্রেম রসেই ভরা পানে করে সাধু যারা নুরানি, তার চেহারা দেখাইছে না নিও।
আরে ওরে পাগল দেখাচ্ছি না নিও, তুমি দেখাচ্ছি না নিও।
তাই বংশ প্রেম রসেই ভরা পানে করে সাধু যারা নুরানি, তার চেহারা দেখাচ্ছি না নিও।
ওরে তুমি দেখাচ্ছি না নিও, তুমি দেখাচ্ছি না নিও।
তোমার পীরে কইলে কিছু গোপনে কথা কের কাছে না কইও,
আর কার কাছে না কইও, অমন কার কাছে না কইও।
হাতে তুইলা দিলে কিছু,
হাতে তুইলা দিলে কিছু,
হাতে তুইলা দিলে কিছু, মনানন্দে খাইও রে ভক্ত, মনানন্দে খাইও রে সুজন, রসিক চিনিয়া প্রেম করিও রে সুজন, রসিক চিনিয়া প্রেম করিও।
আরে ভাবনা জেনে কাম নদীতে, ভাবনা জেনে কাম নদীতে সাঁতার নাহি দিও রে। রসিক চিনিয়া প্রেম করিও রে সুজন, রসিক চিনিয়া প্রেম করিও।
এই পৃথিবীতে যিনি আগমন হয়েছে
আমার
সবচেয়ে শ্রেষ্ঠ একজন মহামানব, তার নাম হয়েছে, আমরা সকলে বলি হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সালাতু সালাম। এই যে হুজুর পাকের নাম নিয়ে যে মানুষটা মুখের ভিতরে দুই আঙ্গুলের মধ্যে চুম্বন করে এই চোখের ভিতরে এরকম করে, ওই মানুষটার মৃত্যুর এক ঘন্টা আগে চোখের জ্যোতি যাইব না। হালারা হালারা বোঝস না তো, তাই নবীর নামে এটা করস না, এটা কি পাওয়ার তোরা জানোসই না।
আহ
মৃত্যুর এক ঘন্টা আগে চোখের জ্যোতি যাইব না, এটা চুম্বন করে হুজুর পাকের নাম নিয়ে যদি এটা করো। আর যারা করবি না, আমার আল্লাহ বলছে আমার দুস্তের নামে যেটা করলো না, ওগো হাসরের দিন আত্মা নড়বো না। বাহ,
হ্যাঁ,
হক কথা কম, আমার দাদা করে আব্দুর রশিদ সরকার কইছে, মাসে হক কথা কবি বায়না গুলি করবো না করলি নাই।
আরে
তাইলে যাকে সৃষ্টি না করলে কুল কায়নাত সৃষ্টি করতো না। আমার দয়াল নবীরও 15 বৎসর 1 মাস 19 দিন হেরা গুহার ভিতরে বইয়া তার ইবাদত করতে হয়েছে। এটা কি করছে? এই 1 মাস 19 দিন যখন এই হেরা গুহার মধ্যে ইবাদত করছে, তখন সে তার উপরে কোরআনটা নাজিল করা হয়েছে। খাইতি বইতি হইতি নইতি রাস্তায় বিসমিল্লাহ কও, এখন তো তোমাকে বিসমিল্লাহ বরকত দেয় না, কেন কিসের দিকে তোকে বিসমিল্লাহ নষ্ট করে ফেলাইছে। এই বিসমিল্লাহকে জানি বাঁচিয়ে রাখা যায়, এই বিসমিল্লাহকে বাঁচিয়ে রাখতে হইলে একজন পীরের বাড়ি বাইরে করতে হয়। পীরের কাছে কি মানুষ মাগনা যায়? দেহটাকে বাঁচিয়ে রাখতে হয়।
আহ
যার দেহে থেকে রতি যত ক্ষয় হয়ে যাবে তার তত আয়ু কমে যাবে, আর যার দেহের মধ্যে রতি থেকে যাবে তার নবী তার সামনে খাড়িয়ে। হারাবেলা কইলাম বলতেন না আপনি হায়াতুল মুরসালিন রহমতুল্লাহ আলামিন, যেটাতে সৃষ্টি হইলেন সেটা বলা হয় রতি। ওটা এক জায়গায় নষ্ট করবার না করছে, সেটা বাঁচিয়ে রাখবার বেশি। ওইটা বাঁচিয়ে রাখলে তুমি বেঁচে থাকবে, তোমার নবী তোমার সাথে সাক্ষাৎ করবে। আর ওটা তুমি ক্ষয় করবা, তুমি কয়েকদিন পরে আল্লাহ করলেন আমার আত্মা ভাই ভালো থেকে না, চোখে দেখি না, মাথা ঘুরায় ঘুরায় কিসের দিকে দেখলেন দিকে।
আহ বাবু
আর সাধন ভজন করলে পরে ওই মানুষটা কখনো আমার চশমা রাখবো না,
আহা
মরার 1 ঘন্টার আগে স্ট্রঙ্গি থেকে যাম। কি কর?
বাবু
হ্যাঁ, হাসি বাবার বাইরে গেছি, বাগনা সুতা করি নেই গে পাওয়াতে গেছি, রশি সরকারের পা হইলে একবার ধরছি, এই ধরার কারণে তো মনে করতে পারে তাই সাধুকে পঞ্চ প্রেম সেই ভরা পানে করে সাধু যারা।
এই!